শাওনের শালির আকিকা খালাম। শাওন আঙ্কেল সমস্ত ফাঁকা করে নিছে, এখন বসাবে।
অরিজিনাল র্যাব র্যাব লাগিচ্ছে,
খুব খিদে লাগছে,
খুব খিদে লাগছে ভাই,
একটু কান্দেন।
খালি করে আসলেই ভাই খিদে লাগছে।
কয় প্লেট
কে ভাই আপনি?
ভাই আমি যেই হই আপনি কি?
আমরা এখন আটা ঘাটি খাওয়ার জন্য বেরোচ্ছি।
আটার ঘাটি।
আটার ঘাটি ভাই আমি জীবনে খাইনি, ফার্স্ট টাইম।
ভালো হবি তো তাই না?
এই যে এখানে চারজন,
আমি বলতে পারতেছি না, আমরা মোটামুটি সবাই, জুয়েল ভাই, রাফি ভাই, শাওন আঙ্কেল, নাহুন আঙ্কেল, আমাদের বড় ভাই, এটাও জুয়েল ভাই।
আরো আছে, সামনে আরেকটা দল আছে।
হারুন আঙ্কেল নামে একটা পেজই খুলবা ভাই, একটা পেজই খুলবা।
আমাদের গ্রুপের নাম হলো হাউন আঙ্কেল সমর্থক গ্রুপ।
ভাবিছি কিন্তু হারুন আঙ্কেল
হারুন আঙ্কেল সমর্থক গ্রুপ।
মানে গান গাচ্ছে এরকম, দেখছেন ওটা ভিডিওটা?
চলেন যাওয়া হোক। অরিজিনাল র্যাব র্যাব লাগিচ্ছে।
একদম সেই।
হ্যাঁ, অনেকেই চিন্তা করে থাকেন যে আটার ঘাটি খাই, গাইবান্ধার ঐতিহ্যবাহী 7 দিনা 40-এ অনেকে খেয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 7 দিনা 40 অনেকে খায় না, কিন্তু এখন একটা সুবর্ণ সুযোগ আসছে, 7 দিনা 40 ছাড়াই আপনি আসলে আটার ঘাটি খেতে পারেন। আর এটা খাওয়ার জন্য অবশ্যই মৌসুমি হোটেল সহ এখানে বেশ কয়েকটি হোটেল রয়েছে, ওইদিকে আরও অনেকগুলো হোটেল রয়েছে, আপনারা সব হোটেলগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। এই হলো মৌসুমি একটা, এই হোটেলে আমরা খেয়েছি, রেকমেন্ডেড একটা হোটেল। পাশাপাশি এখানে ভাবির হোটেল আছে, বউয়ের হাতের আটার চালের হোটেল আছে, অনেকগুলো হোটেল রয়েছে, আপনারা এখানে এসে অবশ্যই খাইতে পারেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের খাবার প্রস্তুতি চলতেছে। হাউন আঙ্কেল বরাবরই হাউন আঙ্কেল আগে ফাঁকা করে নিছে, এখন বসাবে, ঠিক আছে?
পেট খালি করে দিছি তো আমি বাসা থেকে।
হ্যাঁ, সেটা তো আমরাও দেখলাম।
না না ঠিক
কয়
খালি করে আসলেই ভাই খিদে
আছে।
কয় প্লেট কয় প্লেট হবে
লাগছে। প্লেটের সাইজ দেখে খাওয়া যায়।
আপাতত বলা যাচ্ছে না। ভাই খুব খিদে লাগছে,
খুব খিদে লাগছে ভাই।
একটু কান্দেন। আমি অবশ্য সকালে খাইনি। আমার সাক্ষাৎকার নাও দেখি।
তো এই যে জুয়েল ভাই, আমরা এখানে কেন আসছি?
আমরা এখানে আসছি আটার ডাল খাইতে, আটার পিটালি খাইতে, ঠিক আছে?
মানে এই স্থানীয় ভাষায় কি বলে?
এটা পিটালি বলে, পিটালি।
পিটালি।
হ্যাঁ, আটার ঘাটি।
ও মানে আটাঘাটি। তো আমরা জানতাম যে আটাঘাটি আসলে কোনো মানুষ মারা গেলে যে ফতোয়া করে, মানে ফতেয়া, সেখানে আর এরকম আর কি আটাঘাটি হয়।
পাতা ফতে ফতে।
তো এখন স্পেশালি হোটেলও শুরু করে দিছে আমাদের উত্তরবঙ্গের গাইবান্ধা জেলায়। তো আর কিছু ভাই, আটাঘাটি আসলে কি কি উপকরণ, কি আটাই কি মেইন?
এখানে শুধুমাত্র আটা দেওয়া হয় আর গরুর মাংস দিয়ে ঘাটে গুটে এই আটার পিটালি হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা অনেকে আসছি এখানে, প্রায় 3-4টা বাইক নিয়ে। তো ওই যে
ভাই খাওয়া তো শুরু করছেন, কেমন লাগছে?
ভাই ভিডিও তো আপনি করলেন, আমি তো খাচ্ছি, ভালো লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। ফার্স্ট টাইম লাইফে, ফার্স্ট টাইম অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। আটার ঘাটি, আটার ডাল অনেক সুন্দর, আপনারা আসবেন অবশ্যই। এটা এগুলো আটা, এই গোস্ত বেশি না, 4 পিস করে গোস্ত দিবে, ঠিক আছে ইনশাল্লাহ।
নেক্সট টাইম হয়তো আবার দিবে।
আবার দিবে, আচ্ছা চাইলে দিবে হয়তো বা।
তো আমরা এখানে সারিবদ্ধভাবে আসছি, দলবদ্ধভাবে। এটা কি হাঁসের মাংস নাকি? হ্যাঁ। আচ্ছা, হাঁসের মাংস পাওয়া যায়, চাইলে হাঁসের মাংস খাইতে পারবে কেউ। এখানে এখানে
জুয়েল ভাই, আপনি তো ওই কি জানি কয় পাটালি নাকি মানে কি খাইলেন না, আটাঘাটি খাইলেন না, আপনি খেলেন মিয়া সেই হাঁস।
হাঁস
হাবির হোটেলের হাঁসের থেকে কিন্তু এই হাঁস হবে না।
আছে মোটামুটি ভালো ভালো ভালো।
আটাঘাটি খাইতেন মিয়া। মামা তুমি তো সাইডে উঠে খাইছো, তার মানে মনে হয় অনেক ভালো হয়েছে। তো ভাই তো একদম কি বলবো ভাইয়ের, ভাই খায় ভালো খায়।
খাইছি, মজা পাইছি অবশ্যই। কয় প্লেট? কয় প্লেট? কয় প্লেট?
Full review, full review.
তো এই তো আমাদের হচ্ছে মশাই রাফি ভাই, আপনি তো এখনো খাওয়া শেষ হয়নি, মানে আরো আরো খাবেন নাকি?
আলহামদুলিল্লাহ। না, তৃপ্তি শহরে খাইতে আরো ভালো লাগে।
মানে আমরা যে কোনোদিন যে আটাঘাটি খাইনি বা আপনারা খাননি, তো এখানে যে আটাঘাটি খাইতে আসছি, তো স্পেশালি কেমন লাগলো বিশেষ করে আটাঘাটি এত দূর থেকে যে আসছি, আসাটা কি ভালো হয়েছে আটাঘাটি খাওয়ার জন্য?
খুব খুব ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আসলে আটাঘাটি আমি ইতিপূর্বে বিভিন্ন মজলিস বা দাওয়াতে খাইছিলাম, এটা ফার্স্ট টাইম কোনো রেস্টুরেন্টে খাইলাম, যার কারণে এটা ভালো লাগছে আজকে, খুব ভালো লাগলো।
জি, স্পেশালি মানে হোটেলে কখনো খাওয়া হয়নি।
না, হোটেলে আটার ঘাটি খাওয়া হয় নাই, এটাই প্রথম।
আমি কিন্তু ভাই খাইছিলাম সেই 2007 সালে আমার নানার হয়তো ওই যে মজলিস হয় যেটা মারা যাওয়ার পর সেই মজলিসে, তারপর আজকে প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে লয়াল একটা রিভিউ পাবেন এই ভাইয়ের থেকে আমাদের হুজুর ভাই।
কে ভাই আপনি?
আমি যেই হই, আপনি কে? আপনি তো আশরাফুল ভাই, তাই না?
ভাই আজকে আটার ঘাটি খেতে আসছি,
এই দেখেন আমাদের আশরাফুল ভাই, আপনাদের আশরাফুল ভাইয়ের প্লেট একদম সুন্নতি, সব চেটে পুটে খাইছে, তার মানে অবশ্যই স্বাদের কমতি নাই এই আটাঘাটি।
অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। মাইক্রোফোন উঠিয়ে রাখলে কেমনে কথা হবো, অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
আপনারা অবশ্যই আসবেন, রেকমেন্ডেড, অবশ্যই রেকমেন্ডেড।
মানে এই জায়গাটা কোথায় ভাই?
জায়গাটা তো ভাই জানি না, একটু পরে ইন্ট্রোতে বলে দেবো, ইন্ট্রোতে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, জায়গাটা তো আমি বলি, এটা হচ্ছে আমাদের হচ্ছে উত্তরবঙ্গের একটা কি বলবো আর কি জেলা, আমাদের গাইবান্ধা জেলায়। গাইবান্ধা জেলা থেকে হচ্ছে বালাসী যে রোডটা আছে, সেই বালাসী রাস্তায় আসতে গেলে হাতের বাম পাশে পড়বে আপনাদের এই হোটেলটা, মৌসুমী হোটেল।
মানে গাইবান্ধা মেইন শহর থেকে 5 কিলোমিটারের মধ্যেই এটা। তো আপনারা যদি কেউ আসেন এখানে আসবেন অবশ্যই। শুধু আটাঘাটি না, এখানে আরো অনেক রকমের খাবার পাওয়া যায়, যেমন আছে হাঁসের মাংস আছে, এখানে এসেও ট্রাই করতে পারেন আপনারা। জুয়েল ভাই
খাবার দেখান, খাবারগুলো দেখান।
হ্যাঁ,
জান এখন
আমরা হলো শাওনের শালির আকিকা খালাম। এই যে হাউন আঙ্কেল, এই হাউন আঙ্কেলের শালির আকিকা খালাম।
মিয়া, আমার শালি আছে,
সে সবাইকে আজকে দাওয়াত করে, সবাইকে আজকে দাওয়াত করে এখানে নিয়ে আসছে খাওয়াইতে, ভালোই লাগলো।
4-5টা শালি পকেটত হয়, আর আমার তো হলো
কাকা, এটা কি আপনার দোকান?
হ্যাঁ, আমার দোকান
আপনার এই দোকানটা কতদিন আগে খুলছেন?
এই 3.5 মাস হচ্ছে আর কি।
আর মাত্র 3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, এটা গাইবান্ধা বালাসী রোড, বালাসী রোড, মদনমারা বাজার পশ্চিম পাশে ফলিয়া, সর্দার শিশু পার্ক অ্যান্ড সর্দার মার্কেট।
এই জায়গার ঠিকানাটা বলেন তো। বলি।
আমার হোটেলের ঠিকানা মৌসুমী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা যদি আটার গরু মাংস আটার ডাল খাইতে চান, একবার অন্তত আসি খাওয়া যান, খুব ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কোনটা খাইতে কত টাকা লাগে বলুন তো?
এটা আমি আমার হোটেলের খানাটা প্যাকেজ সিস্টেম, মানে ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা চানা আছে, আবার মাংস পরিমাণ মতো, ভাত ডাল আনলিমিটেড, 150 টাকা সীমিত আর কি।
ও আচ্ছা। আর হাঁসের মাংস?
হাঁসের মাংসটা 150 টাকা বেশি, ভাত 20 টাকা বেশি, ওটা 180-90 টাকার মধ্যে খানাটা হয়ে যায় ইনশাল্লাহ।
হাঁসের মাংসটা তবে পিটালিটাই বেশ ভালো, ওটাই জনপ্রিয়তা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী একটা খাবার, গরুর মাংস আটার ডাল। আমাদের গাইবান্ধা জেলার এটা সবাই পছন্দ করে আর কি। এই জন্য আমার চিন্তা ভাবনা যে বলে সবাই যেন অল্প খরচের মধ্যেই হোটেলে এসে খাইতে পারে। আগে তো অনুষ্ঠানে পাওয়া যেত, অনুষ্ঠানের জন্য সবাই অপেক্ষা করতো, এখন আল্লাহর রহমত সেটা করতে হবে না।
দিলেন নাকি? বহন করতে।
এখন মৌসুমী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এই হোটেলের নাম কি? এখানে তো আরো অনেক হোটেল আছে,
হ্যাঁ, আরও অনেক হচ্ছে আর কি, অনেক হচ্ছে।
তবে এখানে প্রথম আপনারটাই হয়েছে।
আমারটাই সর্বপ্রথম হয়েছে আর কি, এখানে আটার ডাল সর্বপ্রথম আমারটাই হয়েছে। আমি খুব কষ্ট করছি আর কি এই দোকানের পিছনে, খুব পরিশ্রম দিছি এই 3 মাসে, আল্লাহর রহমত।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।